সাত ভাই চম্পার গল্প আমরা সবাই জানি, ছোটবেলায় পড়েছি, শুনেছি, ঠাকুরমার ঝুলির সেই আশ্চর্য রূপকথার গল্প, যেখানে সাতটি রাজপুত্র ভাই এবং তাদের একমাত্র বোন রাজকন্যা পারুলের কথা বলা হয়েছে। আজকে আমি আপনাদের শোনাব 107 ভাই এবং তাদের একমাত্র বোনের কাহিনী, যে বোনের নাম দুঃশলা। mahabharat মহাকাব্যের অন্যতম নারী চরিত্র দুঃশলার জীবনের করুণ কাহিনী। দুঃশলা ছিলেন হস্তিনাপুরের একমাত্র রাজকন্যা এবং আমরা জানি যে হস্তিনাপুরের রাজপুত্ররা ছিলেন 105 জন, কৌরব পক্ষে 100 জন আর পাণ্ডব পক্ষে 5 জন। তাহলে আমি কেন 107 ভাইয়ের কথা বলছি? তার প্রথম কারণ হলেন কর্ণ। কর্ণ কিন্তু ছিলেন পঞ্চপাণ্ডবেরও বড় ভাই, তিনি কুন্তির গর্ভজাত প্রথম সন্তান। সেই অর্থে দুঃশলা তাঁরও বোন হন। যদিও কর্ণ তার প্রিয় বন্ধু দুর্যোধনের হয়ে কৌরব পক্ষে লড়াই করেছিলেন। আবার আমরা কৌরব পক্ষে গেলে ঠিক এর উল্টো ঘটনা ঘটবে, যেখানে কৌরব পক্ষের এক ভাই পাণ্ডব পক্ষে যোগদান করেছিলেন, কিন্তু সেই ভাই 100 ভাইয়ের গুনতিতে আসেন না, তিনি 101 নম্বর ভাই। অর্থাৎ কৌরবরা ছিলেন 101 ভাই। এই 101 নম্বর ভাইয়ের নাম যুযুৎসু, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধের পরে একমাত্র জীবিত কৌরব ছিলেন। যুযুৎসু ছিলেন ধৃতরাষ্ট্রের ঔরসজাত গান্ধারীর খাস দাসীর গর্ভ থেকে জন্ম নেওয়া ধৃতরাষ্ট্রের অবৈধ পুত্র। তিনি গান্ধারীর গর্ভজাত নন। দুঃশলা জন্মেছিলেন যুযুৎসুরও পরে। দুঃশলার জন্ম না হলে হস্তিনাপুর রাজপরিবারের বা ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর কিছুই যেত আসত না, যেন না হলেও চলতো, যেখানে এতগুলি রাজপুত্র রয়েছে। তবু দুঃশলা হস্তিনাপুরের রাজকন্যা, তৎকালীন ভারতবর্ষের সবথেকে বৃহৎ, সবথেকে শক্তিশালী, সবথেকে মর্যাদাপূর্ণ, সবথেকে প্রভাবশালী রাজপরিবারের একমাত্র রাজকন্যা। তাই তার বেড়ে ওঠা এবং বাবা মা আর অন্যান্য আত্মীয় স্বজনের কাছ থেকে তার স্নেহ, আদর, সম্মান, মর্যাদা, ভালোবাসা স্বাভাবিকভাবেই অনেক বেশি পাওয়ার কথা ছিল। কিন্তু তেমনটা কি হয়েছে? যদিও শোনা যায় দুর্যোধন তার এই একমাত্র ছোট বোনটিকে খুবই ভালোবাসতেন এবং স্নেহ করতেন, পাণ্ডবরাও দুঃশলাকে খুবই ভালোবাসতেন এবং স্নেহ করতেন। তবুও কৌরব বংশের রাজপুত্রদের যে সম্মান, যে প্রতিষ্ঠা, যে মর্যাদা আমরা পদে পদে দেখি, সেখানে একমাত্র রাজকন্যার ক্ষেত্রে তা তো দেখি না।
তিনি বড় হয়েছেন রাজকন্যার মতোই, কিন্তু তার আচার আচরণ, জীবনযাপন সেভাবে তো ব্যাসদেব বর্ণনা করেননি। সুতরাং ধরে নেওয়া যেতে পারে যে দুঃশলার নিজস্বতা, স্বাধীনতা বলে কিছু ছিল না। যে সিদ্ধান্ত পরিবার থেকে তার উপর চাপিয়ে দেওয়া হতো সেই সিদ্ধান্তই তিনি মুখ বুজে বাধ্য হয়ে মেনে নিতেন। উদাহরণ দুঃশলার বিবাহ। বৈবাহিক সম্পর্কে রাজশক্তি বাড়ানোর যে কৌশল, সেই কৌশল অনেক সুপ্রাচীন। আর সেই কৌশলেই সিন্ধুরাজ জয়দ্রথের সাথে জোর করে বিয়ে দিয়ে দেওয়া হয় দুঃশলার। দুঃশলা রাজি ছিলেন না, কারণ তিনি জানতেন জয়দ্রথ অত্যন্ত দুশ্চরিত্র। তবুও তার মতামতের তোয়াক্কা না করেই দুঃশলার সাথে বিয়ে দিয়ে দেওয়া হয়। জয়দ্রথের উদ্দেশ্য মিত্র শক্তি বৃদ্ধি। আর এই দুশ্চরিত্র জয়দ্রথ শেষ পর্যন্ত দ্রৌপদীরও শ্লীলতাহানি করলেন, যখন বনপর্বে পাণ্ডবরা কাম্যক বনে অবস্থান করছিলেন। জয়দ্রথ ওই পথ ধরেই পাশের শাল্বরাজ্যে যাচ্ছিলেন আরও একটি বিবাহের উদ্দেশ্যে। পাণ্ডবরা তখন আশ্রমে ছিলেন না, কাছে পিঠেই ছিলেন শিকারের জন্য। ঠিক তখনই জয়দ্রথ সেই আশ্রমে দ্রৌপদীকে দেখে দ্রৌপদীর রূপে মুগ্ধ হয়ে নিজেকে আর সংযত রাখতে পারলেন না। দ্রৌপদীর নিকটে গিয়ে তাকে বিয়ের প্রস্তাব দিলেন এবং দ্রৌপদীর হাত ধরে টানতে লাগলেন। ক্ষিপ্ত দ্রৌপদী নিজেকে বাঁচাবার চেষ্টা করেও ব্যর্থ হলেন। তখন জয়দ্রথ দ্রৌপদীকে টেনে হিঁচড়ে নিজের রথে তোলার চেষ্টা করতে লাগলেন। দ্রৌপদীর চিৎকারে পাণ্ডবরা আশ্রমে ছুটে এলেন এবং সেই সময় দ্রৌপদীকে ছেড়ে দিয়ে জয়দ্রথ তার রথ নিয়ে পালাতে লাগলেন। পাণ্ডবরা তার পিছু ধাওয়া করলেন এবং ভীম আর অর্জুন তাকে ধরে ফেললেন। সেই সময় ভীম জয়দ্রথকে হত্যা করতে উদ্যত হলেন, কিন্তু অর্জুন এবং যুধিষ্ঠির ভীমকে বোঝালেন যে জয়দ্রথকে হত্যা করা ঠিক নয়, কারণ সে তাদের একমাত্র বোন দুঃশলার স্বামী। তাকে হত্যা করলে দুঃশলা বিধবা হয়ে যাবে। দুঃশলার বৈধব্য এড়াতে পাণ্ডবেরা জয়দ্রথকে ক্ষমা করে দিলেন, শুধু শাস্তিস্বরূপ তার মাথা ন্যাড়া করে তাকে মুক্তি দিয়ে দিলেন। এমন পরিস্থিতিতে কিন্তু আমরা দুঃশলার প্রতিক্রিয়া জানতে পারি না। তিনি ক্ষুব্ধ হয়েছিলেন, মনক্ষুণ্ণ হয়েছিলেন, বিরক্ত হয়েছিলেন, স্বামীর পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন, এসব কিছুই জানা যায় না। সম্ভবত তিনি জানতেন তার স্বামী অত্যন্ত দুশ্চরিত্র, তাই হয়তো krishna দ্বৈপায়ন এমন কঠিন পরিস্থিতিতে তাকে নীরব এবং নিষ্ক্রিয় রেখেছেন। হয়তো দুঃশলা মনে মনে পাণ্ডব ভাইদের প্রতি তার আন্তরিক কৃতজ্ঞতা জানিয়েছিলেন, আমরা জানতে পারিনি। পাণ্ডবদের থেকে মুক্ত হয়েও অনুশোচনাহীন জয়দ্রথ সেই পাণ্ডবদের জব্দ করার জন্য শুরু করলেন মহাদেবের তপস্যা। মহাদেব তুষ্ট হয়ে জয়দ্রথকে বর দিলেন যে অর্জুন ছাড়া বাকি পাণ্ডবদের অন্তত একদিন হলেও তিনি জয় করতে পারবেন। কুরুক্ষেত্রের যুদ্ধে সেনাপতি দ্রোণাচার্য যেদিন চক্রব্যূহ রচনা করেন, সেই দিন দ্বাররক্ষক হিসাবে চার পাণ্ডবকে পরাজিত করলেন জয়দ্রথ এবং তার ফলস্বরূপ কিশোর বীর অর্জুন পুত্র অভিমন্যু কৌরবদের হাতে নিহত হলেন। এরপর অর্জুন মুণ্ডচ্ছেদ করে জয়দ্রথকে হত্যা করেন। কিন্তু সেই সময়ও বিধবা দুঃশলার মানসিক অবস্থা নিয়ে ব্যাসদেব নীরব। ধৃতরাষ্ট্র এবং গান্ধারীকেও তাদের একমাত্র কন্যার বৈধব্য নিয়ে কোনো বিলাপ বা অনুশোচনা করতে দেখা যায়নি, বরং শতপুত্রের মৃত্যুতে শোকস্তব্ধ গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন। দুঃশলা এবং জয়দ্রথের একটি পুত্র এবং একটি কন্যা ছিল। পুত্রের নাম সুরথ, কন্যার নাম রোশনি। জয়দ্রথ মারা যাবার পর সুরথ সেই রাজ্যের রাজা হন। এর মধ্যে কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে এবং যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞ শুরু করেছিলেন। তার সেই অশ্বমেধের ঘোড়া সুরথ আটক করেছিলেন। সেই অশ্বমেধের ঘোড়া ছাড়াতে স্বয়ং অর্জুন সৈন্য সামন্ত নিয়ে অগ্রসর হলেন এবং সুরথ যখন খবর পেলেন যে তার মামা অর্জুন প্রচুর সৈন্য সামন্ত নিয়ে তার বিরুদ্ধেই যুদ্ধ করতে অগ্রসর হয়েছেন, তখন তিনি আতঙ্কে ভয়ে আত্মহত্যা করলেন। সেই যুদ্ধক্ষেত্রে দুঃশলা এলেন সুরথের একমাত্র নাবালক পুত্রকে সাথে নিয়ে। স্বামীহারা পুত্রহারা দুঃশলাকে দেখে অর্জুন নিজেকে সংবরণ করতে পারলেন না। প্রচণ্ড কষ্টে তার হৃদয় বিদীর্ণ হয়ে গেল। তিনি সুরথের একমাত্র নাবালক পুত্রকে রাজ্যাভিষিক্ত করলেন। দুঃশলার চরিত্র নিয়ে কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস নিজেই যেন কেমন সহানুভূতিহীন। তিনি mahabharat এর নারী চরিত্রগুলোর মধ্য দিয়ে এটাই ফুটিয়ে তুলেছিলেন যে পুরুষ শাসিত সমাজ ব্যবস্থায় নারীরা পুরুষের হাতের পুতুল মাত্র। নয়তো যুধিষ্ঠিরের মতন ধর্মপরায়ণ রাজা কখনো পাশা খেলায় তার নিজের স্ত্রীকে বাজি রাখতে পারেন? নারীরা যে পুরুষদের চাপিয়ে দেওয়া সিদ্ধান্তের কাছেই নিজেদের সমর্পণ করেন, তার উদাহরণ mahabharat এ শুধু দুঃশলা একা নন। গান্ধারীর বিবাহ এক জন্মান্ধ রাজপুত্রের সাথে, দ্রৌপদীর নারীত্বের চূড়ান্ত অপমান ভরা রাজসভায়, মাদ্রীর সহমরণ, কুন্তির হাহাকার, উত্তরার দুর্ভাগ্য। mahabharat এর কাহিনী যতই এগিয়েছে পুরুষ চরিত্রদের পরাক্রম ততই বেড়েছে, আর নারী চরিত্রদের সম্মান, মর্যাদা, নীরব হাহাকার সব চাপা পড়ে গেছে পুরুষ বিক্রমের আড়ালে। দুঃশলাও সেই নির্মম পরিস্থিতির এক করুণ নারী চরিত্র মাত্র।